সবাইকে সুস্বাগতম। আশা করি কুশলে আছো। নবম দশম শ্রেণী, অধ্যায় 16, অনুশীলনী 16.1 আর 16.2, নবম ক্লাস। আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এটা কুমিল্লা বোর্ড 2019-এ এসেছে। প্রশ্নটা হলো, এই হলো চিত্র, এইটুকুই হলো প্রশ্ন, এইটুকু। এখন দেখো ক প্রশ্নটা বলছে কি, ক প্রশ্নে বলছে যে ওবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, ওবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ক প্রশ্নটা হলো ক ওবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো বন্ধুরা, তো এখানে বলা হচ্ছে যে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। এই দেখো, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, প্রত্যেকটি কোণ সমকোণ। চিত্রে বলছে AB is equal to 9 metre R BC is equal to 16 metre. দেখো বন্ধুরা, বিসি বা AB is equal to 16 metre. বইয়ে উদ্দীপকে দেওয়া আছে AB is equal to 9 metre, আসলে AB is equal to DC is equal to 9 metre, যেহেতু আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান। আচ্ছা দেখো বন্ধুরা, এ বি সি ডি একটি আয়তক্ষেত্র দেওয়া আছে, AB is equal to 9 metre, BC is equal to 16 metre. আচ্ছা, এ বি সি ডি আয়তক্ষেত্র বলে দেখো তো বন্ধুরা, এবিসি কোণ is equal to BCD কোণ is equal to CDA কোণ is equal to DAB কোণ is equal to এক সমকোণ। অর্থাৎ আয়তক্ষেত্র একটি সামান্তরিক যার প্রত্যেকটি কোণ হলো এক সমকোণ। আচ্ছা, এখন দেখো এই যে বিসিডি একটা তাহলে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। পিথাগোরাসের উপপাদ্য দেখো, এই সি কোণ যদি সমকোণ হয় তাহলে বিডিটা হলো অতিভুজ, অতএব BD square is equal to BC square plus CD square. তাই আমি লিখেছি দেখো, BD square is equal to BC square plus CD square. BC সমান 16, 16 স্কোয়ার প্লাস সিডি, সিডি সমান হলো 9 সমান 9 স্কোয়ার। তার মানে 16কে বর্গ করলে হলো 256, 21কে বর্গ করলে হলো 381। আর এই BD square is equal to 337। অতএব বিডি এটার বর্গমূল করে আমরা পেয়েছি 18.357। আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। দেখো AC is equal to BD, তাহলে আমরা এখানে এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অতএব OB is equal to OD সরি বন্ধুরা, OP is equal to OD, OC is equal to OA, অর্থাৎ OB is equal to OC is equal to OD is equal to OA। তাহলে ওবি বাহুর দৈর্ঘ্য আমাদের চেয়েছে, ওবি বাহুর দৈর্ঘ্য, ওবি বাহুর দৈর্ঘ্য সমান কত? BD divided by 2 is equal to 9.179। দেখো বন্ধুরা, এখানে বিডি না চেয়ে ওসিও চাইতে পারতো, একই উত্তর হতো, ওএ চাইতে পারতো, একই উত্তর হতো, ওডি চাইতে পারতো, একই উত্তর হতো, কারণ আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান। Thank you বন্ধুরা, ক প্রশ্নটা হয়ে গেল। আসো আমি এখন তোমাদের সাথে খ প্রশ্নটা শেয়ার করি। খ প্রশ্নটা কি বলছে সেটার দিকে খেয়াল করো বন্ধুরা। বলছে ABCD এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। দেখো ABCD এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট টেস্ট পেপার থেকে দেওয়া, এই জন্য আমি টেস্ট পেপারটা দেখে অঙ্কটা তুলে। বিশিষ্ট কোনো বর্গের চারিদিকে, বিশিষ্ট কোনো বর্গের চারিদিকে, কোনো বর্গের চারিদিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। আচ্ছা, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো।
ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো বন্ধুরা, এখানে খুব ভালো করে একটা জিনিস খেয়াল করো। জিনিসটা হলো কি, ভালো করে যদি তোমরা জিনিসটা খেয়াল করো, বলছে এবিসিডি এর ক্ষেত্রফলের সমান, তার মানে এই যে এবিসিডি একটি আয়ত, এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বর্গের চারিদিকে, তার মানে বর্গটার ক্ষেত্রফলও এবিসিডি আয়তের ক্ষেত্রফলের সমান। আচ্ছা, চারিদিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল বের করো। তাহলে দেখো বন্ধুরা, আমরা এখানে উত্তর দেওয়া শুরু করি। উত্তর দিতে যেয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি লিখতে হবে, সেটার দিকে একটু খেয়াল করো। তাহলে উত্তরে আমরা দেখো লিখি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য বিসি সমান 16 মিটার আর এবি সমান আয়তক্ষেত্রের প্রস্থ এবি সমান 9 মিটার। এটা আমাদের দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এটুকু 16 আর এটা হলো 9। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হয় বন্ধুরা? দেখো, দৈর্ঘ্য গুণ প্রস্থ is equal to দৈর্ঘ্য কত? 16 মিটার গুণ প্রস্থ 9 মিটার সমান কত হয়? 144 বর্গ মিটার। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে 144 হলো কিনা, 9 16, তোমরা কি 16 ঘরের নামটা জানো? জানো না। এই দেখো, সেই জন্য আমি তোমাদের সামনে দেখাচ্ছি ক্যালকুলেটর দিয়ে 144 বর্গমিটার। অতএব বর্গক্ষেত্রে এখানে দেখো বলছে ক্ষেত্রফল এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বর্গের চারিদিকে 2 মিটার চওড়া, তাহলে বর্গটার কি হবে? অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 144 বর্গমিটার। আচ্ছা দেখো বন্ধুরা, বর্গক্ষেত্রের চারটি বাহু পরস্পর সমান, অতএব বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য, অতএব বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য এ সমান 144 এত মিটার, তাহলে হলো কত? 12 মিটার। আচ্ছা দেখো বন্ধুরা, তারপরে কি বলছে যে বর্গের চারিদিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে আমরা এই জায়গাটা একটা বর্গ এঁকে নিই। এই দেখো একটা বর্গ এঁকে নিলাম, প্রতিবাহুর দৈর্ঘ্য হলো কত? এখান থেকে এটুকু হলো 12 মিটার। এখন কি বলছে? বলছে দেখো বর্গের চারিদিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। চারিদিকে মানে বাইরে, নট ভিতরে, 2 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে দেখো আমরা এরকম ঘটনা তো দেখতেই পারি। এইটুকু সমান কত? এইটুকু সমান দেখো 12, এইটুকু সমান কত? দেখো 12, এইটুকু সমান কত? দেখো এইটুকুও 12, এখানে এইটুকু সমান কত? দেখো এইটুকু 12। তাহলে আমার এই, তাহলে এই জায়গাটা, এই জায়গা, এই জায়গা এবং এই জায়গা, এই চারটে জায়গা ফাঁকা আছে। কেন ফাঁকা আছে? যেহেতু এইটুকু 12 মিটার, তাহলে আমি এইদিকে 2 মিটার নিচে নামাই নিয়ে আসলাম, ঠিক আছে? এটাও 2 মিটার এদিকে সরাই নিয়ে আসলাম। তাহলে কি হলো দেখো, 2 মিটার সরাই নিয়ে আসলাম, তাহলে কি হলো দেখো, এই হলো 2 মিটার। এই দেখো এটা এদিকে 2 মিটার নিয়ে গেলাম, এটা এদিকে 2 মিটার নিয়ে গেলাম, এই দেখো এটা এদিকে 2 মিটার নিয়ে গেলাম, এটা এদিকে 2 মিটার নিয়ে গেলাম, এই দেখো 2 মিটার, এই দেখো 2 মিটার। তাহলে এখানে চড়া হলো 2 মিটার। আচ্ছা, তাহলে রাস্তা সহ বর্গাকার বাগানের প্রতিবাহুর দৈর্ঘ্য, অতএব রাস্তা সহ বর্গাকার বাগানের প্রতিবাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান কত? এই দেখো 12 তো থাকবে, আরো এখান থেকে এইটুকু দেখো 2 মিটার, এখান থেকে এইটুকু 2 মিটার, তার মানে হলো কত? যোগ হলো 2 গুণ 2 এত বা 2 দুগুণি 4, তাহলে কত হলো? 16 মিটার হলো। দেখো তো বন্ধুরা আমাদের ঠিক হলো কিনা বর্গাকার। তাহলে যেহেতু দুই পাশেই আছে রাস্তাটা, এই দেখো এই এখান থেকে এইটুকু 2 মিটার, এখান থেকে এইটুকু 2 মিটার, তাহলে রাস্তা সহ বর্গাকার মাঠের প্রতিবাহুর দৈর্ঘ্য কত? এই যে 12-র সাথে দুই পাশে দুইটা যোগ, তার মানে আমি এখানে যোগ দিয়ে দুই পাশে দুইটা গুণ করে দিছি। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে এখন দেখো রাস্তা সহ বর্গাকার বাগানের ক্ষেত্রফল, অতএব রাস্তা সহ বর্গাকার বাগানের ক্ষেত্রফল দেখো তো বন্ধুরা কত? 16 স্কোয়ার বর্গ মিটার। আচ্ছা, আমাদের কি চেয়েছে দেখো, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এইটুকু লাগবে আর এইটা লাগবে। আমি এইটুকু মুছে দিই, হ্যাঁ, এত মিটার, এই জায়গাটা লিখি বা 16 16 256 মিটার, 56 বর্গ মিটার। ঠিক আছে, বর্গ মিটার। আমি বর্গ মিটারটা এখানে লিখি, বর্গ, এইখানের বর্গ মিটারটা আমি এখানে লিখলাম বর্গ মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল দেখো তো বন্ধুরা, রাস্তার ক্ষেত্রফল হবে এখান থেকে এইটুকুর ক্ষেত্রফল বিয়োগ এই ভিতরের বর্গমিটারের ক্ষেত্রফল, তার মানে কত? 256 বিয়োগ 144, তাহলে 256 বিয়োগ 144 এত বর্গমিটার বা দেখো বন্ধুরা কত হয়, 2 1 1। রাস্তার ক্ষেত্রফল হলো তাহলে কত দেখো, রাস্তার ক্ষেত্রফল হলো 112 বর্গমিটার। উত্তর সমান কত? 112 বর্গ মিটার। দেখো আমি বিয়োগ করলাম, এটা ক্যালকুলেটর দিয়ে বিয়োগ করো, দেখবা একই হবে। দেখো 256 256 মাইনাস 144 is equal to কত? 112 বর্গমিটার। তাহলে দেখো বন্ধুরা আমাদের খ প্রশ্নটা হয়ে গেল। এরপরে আমি গ প্রশ্নটা করব। দেখো তাহলে গ প্রশ্নে কি বলছে দেখো, আমি গ প্রশ্নটা লিখি। বলছে, গ প্রশ্নটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা। বলছে গ প্রশ্নে বলছে কি ABCD এর পরিসীমার এত অংশ। তাহলে আমরা লিখি গ, ABCD এর পরিসীমা পরিসীমার 3/4 অংশ কোন অংশ কোন সমবাহু ত্রিভুজের পরিসীমা হলে, কোন সমবাহু ত্রিভুজের পরিসীমা হলে ত্রিভুজটির মাধ্যমে ত্রিভুজটির মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করো। ত্রিভুজটির মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করো, নির্ণয় করো। আচ্ছা দেখো বন্ধুরা, আচ্ছা এইবার দেখো আমরা এক কাজ করি, এটা মুছে ফেলি, এটা আমাদের কোনো দরকার নেই। তাহলে অতএব ABCD আয়তের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান হলো 2 2 16 যোগ 9 সমান হলো 2 গুণ 16 আর 9 যোগ করলে হলো কত? 25 সমান 50 মিটার। এটা হলো আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে পরিসীমার এত অংশ কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা, অতএব সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা সমান কত? সমবাহু ত্রিভুজের পরিসীমা হলো 50 মিটারের 3/4। তাহলে দেখো তো কত হয় বন্ধুরা, 3/4 এত অংশ সমান 2 দিয়ে কাটো 2, 2 দিয়ে কাটো 25, সরি 25, 3 25-এ 75 ডিভাইডেড ভাগ হলো 2 এত মিটার। এটা দেখো তো আমাদের কি ঠিক হলো, এখানে বলছে পরিসীমা হলো 50 মিটার, এখানে কি বলছে 3/5 অংশ। আমি একটু সরি বন্ধুরা, আমি একটু ভুল লিখে ফেলেছি, এখানে হবে 5, 5 হলে পরে এখানেও হবে 5, তাহলে এটা মুছেই দিই 50 মিটারের, তাহলে আমার এটাও মুছা হয়ে যায়। এটা কাটলি কত হয় দেখো তো বন্ধুরা, 5 10 3 10 30 মিটার। অতএব সমবাহু ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য হলো কত দেখো বন্ধুরা, 30 ভাগ 2, সরি 3 এত মিটার বা 10 মিটার।
আচ্ছা বন্ধুরা, বলছে ত্রিভুজটির মধ্যমা। এখন আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকি, মধ্যমাটা কি সেটাও আমরা আঁকি। তো দেখো, মধ্যমাটা হলো একটি সমবাহু ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর লম্ব অঙ্কন করলাম, তাহলে কি হবে, ওই লম্বটা ত্রিভুজটাকে ভূমিটাকে সমান দুই ভাগে ভাগ করে। এটা একটা উপপাদ্য আছে, সমবাহু অথবা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। আর মধ্যমা কাকে বলে? মধ্যমা হলো মধ্যবিন্দু ও তার বিপরীত শীর্ষের যোগফলটাই হলো <clears throat> মধ্যমা। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে এটা এঁকে ফেলি। দেখো এটা 10 মিটার, এটা 10 মিটার, এটা 10 মিটার। এখান থেকে এইটার উপর যদি আমি লম্ব টানি তাহলে এ বি সি ডি, এই ডি বিন্দুটা হলো, এই ডি বিন্দুটা হলো বিসি বাহুর মধ্যমা। তাহলে আমি এডি এর মানটা বের করব। দেখো এখানে লম্ব টানলাম, এখান থেকে এইটুকু হলো তাহলে কত, 5 মিটার। আর এখান থেকে আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর আমরা জানি সমবাহু ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। অতএব সমবাহু ত্রিভুজের মধ্যমা কত? অতএব সমবাহু ত্রিভুজ এর মধ্যমা কত? মধ্যমা সমান হলো এ ডি। আমি এখন এডি বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করব। দেখো বন্ধুরা, এটা যদি লম্ব হয়, এসিটা হলো অতিভুজ, অতএব AC square is equal to দেখো তো, আচ্ছা অতএব দেখো এডিসি ত্রিভুজ হতে পাই, এডিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই কি পাই দেখো, AC square is equal to AD square plus CD square. AC সমান হলো 10 square is equal to AD square plus CD সমান হলো 5। ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে বিসি সমান হলো 10, অতএব সিডি সমান হলো কত? 5। এই দেখো আমি এখানে দেখাই দিছি। তাহলে 100 বিয়োগ 25 is equal to AD square, তাহলে হলো 75 এডি স্কয়ার। আচ্ছা অতএব এডি সমান কত? 75 রুট। দেখো বন্ধুরা কত আসে আমাদের, 75কে যদি আমরা রুট করি 8.66 মিটার সমান হলো 8.66 মিটার প্রায়। দেখো বন্ধুরা আমরা বুঝতে পারলাম কিনা, তাই না? আমরা যদি বুঝতে পারি তাহলে কোনো সমস্যাই নাই। 5 রুট, আচ্ছা তাহলে এটা আমি মূল নিয়মে প্রমাণ করলাম। আরো একটা আছে সমবাহু ত্রিভুজের মধ্যমার একটা সূত্র আছে √3/2 ইন্টু বাহুর স্কয়ার। এটা তোমাদের বইতে নাই বিধায় আমি এটা মূল নিয়মে করে দেখালাম। তো thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।